হঠাৎ করে একদিন আয়নায় তাকিয়ে দেখলেন গলায় বা বুকে ছোট ছোট সাদা দাগ। শুরুতে পাত্তা দিলেন না, কিন্তু কয়েকদিন পর সেটাই ছড়িয়ে পড়ল কাঁধে, পিঠে এবং মুখে। আপনি টেনশনে পড়ে গেলেন, ভাবলেন এটা কি ভিটিলিগো বা চামড়া সাদা হয়ে যাওয়ার রোগ, নাকি রোদে পুড়ে এরকম হচ্ছে। কিন্তু এতে চিন্তা করার কিছু নেই। আসলে এগুলো হলো ছুলি, এক ধরনের ফাঙ্গাল ইনফেকশন। হোমিওপ্যাথি ওষুধে ছুলি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। বন্ধুরা, আমি ডাক্তার মিলন মাল, আর আপনারা দেখছেন Milan Bangla Homoeo tips. এই ভিডিওতে আমি আপনাদের জানাবো ছুলি কি, এর লক্ষণ কিভাবে চিনবেন, এটা কি ছোঁয়াচে, ছুলি কেন হয়, কেন বারবার ফিরে আসে এবং ছুলি দূর করার কার্যকরী হোমিওপ্যাথিক চিকিৎসা। আর এই সব কিছু জানতে হলে আপনাকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের। ছুলি হলো এক ধরনের ফাঙ্গাল ইনফেকশন। ডাক্তারি ভাষায় একে বলে টিনিয়া ভার্সিকোলর বা পিটিরিয়াসিস ভার্সিকোলর। ত্বকের ওপরে থাকা মেলাসিজিয়া নামক ফাঙ্গাস হঠাৎ করে অতিরিক্ত বেড়ে গেলে এই রোগ হয়। ত্বকে এই ফাঙ্গাস স্বাভাবিকভাবে থাকে, কিন্তু গরম ও আর্দ্র পরিবেশে এগুলো সংখ্যায় বেড়ে গিয়ে ছুলি তৈরি করে। ছুলি সাধারণত মুখে, গলায়, বুকে, কাঁধে ও পিঠে প্রকাশ পায়। ছুলি কোনো গুরুতর সমস্যা নয়, কিন্তু সৌন্দর্য আত্মবিশ্বাসকে গভীরভাবে প্রভাবিত করে। অনেকে ছুলিকে ভিটিলিগো ভেবে বসেন, কিন্তু ভিটিলিগোতে আক্রান্ত ত্বক একেবারে সাদা হয়ে যায়, আর ছুলিতে সাদা, বাদামি, গোলাপি, এমনকি কালচে দাগও হতে দেখা যায়। ঘাম হলে বা রোদে বেরুলে এই দাগগুলো বেশি স্পষ্ট হয়। অনেক সময় ছুলিতে হালকা চুলকানি হয়, বিশেষ করে গরমে। ছুলি অন্যকে ছুঁয়ে ছড়ায় না, কিন্তু একই পরিবেশে বা একই পরিবারের একাধিক সদস্য ছুলিতে আক্রান্ত হতে পারেন। কারণ ছুলি হওয়ার জন্য আবহাওয়া, পরিষ্কার পরিচ্ছন্নতা ও শরীরের প্রতিরোধ ক্ষমতার ভূমিকা আছে। ছুলি হওয়ার পিছনে একাধিক কারণ কাজ করে, যেমন গরম ও আর্দ্র পরিবেশে ছুলি বেশি হয়, গ্রীষ্মকালে অতিরিক্ত ঘাম হওয়ার জন্য বা খেলাধুলা ও শারীরিক পরিশ্রম করলে অথবা টাইট জামাকাপড় পরে থাকার কারণে শরীর অনেকক্ষণ ঘামে ভিজে থাকে, ফলে ত্বকে ফাঙ্গাস বৃদ্ধি পাওয়ার সুযোগ পায়। কিশোর কিশোরীদের ছুলি বেশি হয়, কারণ এই সময় শরীরে হরমোনাল পরিবর্তন হয়। যাদের ত্বক তৈলাক্ত হয় এবং যারা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকে না, তাদের ছুলি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাছাড়া লিভার ও পাকস্থলীর গোলযোগের কারণে হজমের সমস্যা হলে, ডায়াবেটিস থাকলে, ভিটামিন ও মিনারেলের ঘাটতি হলে এবং ইমিউন সিস্টেম দুর্বল হয়ে পড়লে ছুলি হতে পারে। যদি আপনার ইমিউন সিস্টেম দুর্বল হয়, তৈলাক্ত ত্বক হয়, আপনি অপরিষ্কারভাবে জীবনযাপন করেন, তাহলে বারবার ছুলি হবে। আপনি যদি সঠিক ওষুধ না খান, শুধু ক্রিম লাগান, তাহলে সাময়িকভাবে ছুলি ভালো হলেও আবার ফিরে আসবে।
এবার আমি কয়েকটি হোমিও ওষুধের সম্পর্কে আপনাদের জানাবো। যদি সঠিক ওষুধটা নির্বাচন করে প্রয়োগ করতে পারেন তাহলে ছুলি একেবারে নির্মূল হয়ে যাবে। প্রথম ওষুধ হলো আর্সেনিকাম অ্যালবাম টু হান্ড্রেড। শীতকাতর রোগী যারা খুঁতখুঁতে স্বভাবের হয়, সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকতে চায়, যাদের ত্বক শুষ্ক ও খসখসে হয়, যারা হজমের সমস্যায় ভোগে, মাঝে মাঝেই পাতলা পায়খানা হয়, তাদের ছুলি হলে আর্সেনিক উপযোগী হয়। আর্সেনিকের ছুলিতে জ্বালা ও চুলকানি থাকলে তা গরমে উপশম হয়। এর পরের ওষুধ হলো গ্রাফাইটিস টু হান্ড্রেড। মোটাসোটা শীতকাতর রোগী যাদের চামড়া ফাটা ফাটা, চটচটে স্রাবযুক্ত চর্মরোগের ইতিহাস আছে, কোষ্ঠকাঠিন্যে ভোগে, তাদের ছুলিতে গ্রাফাইটিস খুব ভালো কাজ করে। এ সুদে ছুলি খসখসে হয় এবং শুষ্ক হয়ে থাকে। কখনো কখনো ছুলির চারপাশের ত্বক ফেটে যায় এবং চুলকায়। নেক্সট ওষুধ হলো নেট্টামিওর টু হান্ড্রেড। যদি লক্ষণ মেলে তাহলে ছুলিতে নেট্টামিওর চমৎকার কাজ করে। নেট্টামিওর রোগীর ঘাড় সরু হয়, এরা খিটখিটে স্বভাবের হয়, সামান্য কারণেই রেগে যায়, সান্ত্বনা দিলে আরও রেগে যায়। এরা গরম সহ্য করতে পারে না, রোদে বেরুলেই মাথা যন্ত্রণা হয়, শীতল জলে স্নানে খুব আরাম পায়। এরা নুন ও তেঁতো খেতে ভালোবাসে এবং রুটি পছন্দ করে না। এ সুদে ছুলি রোদে বেরুলে এবং ঘাম হলে বাড়ে। এর পরের ওষুধ হলো নাইট্রিক অ্যাসিড টু হান্ড্রেড। যাদের সহজেই ঠান্ডা লাগে, মাঝে মাঝেই উদারাময় হয়, মিউকাস মেমব্রেন ও চামড়ার সন্ধিস্থান যেমন মলদ্বার, ঠোঁটের কোণ ফেটে যায়, ঘা হয়, কেটে ছড়ে গেলে শুকাতে দেরি হয়, ঘামে ও প্রস্রাবে দুর্গন্ধ ছাড়ে, তাদের ছুলিতে নাইট্রিক অ্যাসিড ভালো কাজ করে। ছুলির আর একটা ভালো ওষুধ হলো সিপিয়া টু হান্ড্রেড। যেসব মহিলা হরমোনাল ইমব্যালেন্স ও মাসিকের গোলযোগে ভুগছেন তাদের ছুলিতে সিপিয়া উপযোগী হয়। সিপিয়া রোগী শীতকাতর হয়, এরা অলস ও অত্যন্ত উদাসীন হয়, সব সময় বিষণ্ণ হয়ে থাকে, প্রচুর ঘাম হয়, ঘামে দুর্গন্ধ ছাড়ে, পিপাসা থাকে না এবং ঝাল খেতে ভালোবাসে। এ দুই গালে বেশি চুলি হয়। সবশেষে যে ওষুধটার উল্লেখ করব সেটা হলো সালফার টু হান্ড্রেড। যারা অপরিষ্কার ও অপরিচ্ছন্ন হয়ে থাকে, নোংরা স্বভাবের হয়, জামা কাপড় সবসময় ঘামে ভিজে থাকে, তাদের চুলিতে সালফার চমৎকার কাজ করে। এ সুদে চুলি হালকা বাদামি বা সাদা রঙের হয়, আক্রান্ত ত্বক শুষ্ক হয়ে থাকে এবং চুলকায়। এই চুলকানি রাতে ও গরমে বাড়ে। এ সুদে মুখে, গলায়, বুকে এবং ঘাড়ে চুলি হয়।
এবার এই ওষুধগুলো কিভাবে সেবন করবেন সে সম্পর্কে জানাবো। নির্বাচিত ওষুধ সকাল বিকাল দুবার করে পরপর তিন দিন খেয়ে সাত দিন বন্ধ রেখে আবার তিন দিন খাবেন। এভাবে এক মাস খাবেন। প্রতিবার এক চামচ জলে দুই তিন ফোঁটা দিয়ে খেতে পারেন অথবা দুই তিন ফোঁটা ওষুধ সরাসরি জিভে দিয়েও খেতে পারেন। ওষুধ খাওয়ার কুড়ি মিনিট আগে থেকে ওষুধ খেয়ে কুড়ি মিনিট পর পর্যন্ত কিছু খাবেন না, এমনকি জলপানও করবেন না। তবে ছুলি হলে নিজে নিজে ওষুধ না খেয়ে ডাক্তারের পরামর্শ মতো ওষুধ খাওয়াই ভালো। ওষুধ খাওয়ার সাথে সাথে আপনাকে কিছু ঘরোয়া উপায় মেনে চলতে হবে, তবেই আপনি ছুলি ঠেকিয়ে রাখতে পারবেন। যেমন প্রতিদিন ভালো করে স্নান করবেন, সুতির জামা কাপড় পরবেন, টাইট জামা পরবেন না, ঘেমে গেলে জামা পরিবর্তন করে নেবেন, জামা সবসময় শুকনো ও পরিষ্কার পরবেন, কারো সাথে তোয়ালে ও চিরুনি শেয়ার করবেন না, লিভার ও পাকস্থলী ভালো রাখার চেষ্টা করবেন। হজম ক্ষমতা কমে গেলে ছুলি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। অতিরিক্ত তেল, ঝাল, মশলাযুক্ত খাবার ও ফাস্টফুড বেশি খাবেন না। শরীরের ইমিউনিটি বাড়াতে বেশি করে শাকসবজি ও ফল খান, পর্যাপ্ত পরিমাণে জল পান করুন, পর্যাপ্ত ঘুমন এবং নিয়মিত শরীরচর্চা করুন। তাহলে বন্ধুরা, আজ আমরা জানলাম ছুলি কি, এটা কেন হয়, কিভাবে ছুলি প্রতিরোধ করা যায় আর কিভাবে হোমিওপ্যাথি চিকিৎসা করলে ছুলি রোগ থেকে দীর্ঘস্থায়ী সমাধান পাওয়া যায়। মনে রাখবেন, রোগ প্রতিরোধক ক্ষমতা কমে গেলে ছুলি বারবার ফিরে আসবে। তাই নিজের যত্ন নিন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন আর ছুলি হলে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, অনেক শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অল করে দেবেন। আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।